আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কৃষকের জীবন। ভুট্টা লাগিয়েছি আজ পনেরো দিন আগে, পোকায় কেটে দিয়েছে, কাটুই পোকাতে কাটছে, লেদা পোকাতে কাটছে। তো এখানে স্প্রে করছি, এটা মূলত সন্ধ্যার সময় স্প্রে করতে হয়, তাই আসরের নামাজের পরপরই আমরা চলে এসেছি। এখন দুই বিঘা জমি স্প্রে করব। তো কি কি স্প্রে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পেয়েছেন বোলানোর সময় আমি দিয়েছি অ্যামাবেকটিন বেনজোর ও সাইপারমেথিন পঞ্চান্ন ইসি এবং ক্লোরাপাইরিফস, এই তিনটা ওষুধের সংমিশ্রণে আমি এই জমিতে স্প্রে করছি। আরও কী কী পরিচর্যা করতে হয় সেটা সম্বন্ধে আপনাদের সাথে আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো। ভুট্টার গাছগুলা কেটে দিচ্ছে, ইয়ান দেখাবা যে গাছ কীভাবে কেটে দিচ্ছে সেটা দেখাবা। এই দেখো এখানে, এই যে এটা এটা এই দেখো, এই দেখো হেলে। তো আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এই দেখো এটা কেটে দিয়েছে। আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে জানতে পারবেন ভুট্টার পরিচর্যা কিভাবে করতে হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।